আমি উম্মুল মুমিনিন হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহাকে জিজ্ঞাসা করি যে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নাপাক হওয়ার পর রাতের প্রথম ভাগে গোসল করিতেন না শেষ ভাগে? তিনি বলিলেন, তিনি কখনো রাতের প্রথম দিকে এবং কখনো শেষ দিকে গোসল করিতেন। তখন আমি আনন্দে আল্লাহু আকবার, আলহামদুলিল্লাহিল্লাযী জাআলা ফিল আমরি সায়াতান বলি, অর্থাৎ আল্লাহ মহান, প্রশংসা তাহারই যিনি এই কাজের জন্য অনেক সুযোগ রাখিয়াছেন। আমি আবার জিজ্ঞাসা করি, আপনি কি দেখিয়াছেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রাতের প্রথম ভাগে বিতরের নামাজ আদায় করিতেন না শেষ ভাগে? তিনি বলিলেন, কখনো রাতের প্রথম ভাগে এবং কখনো কখনো শেষ ভাগে আদায় করিতেন। আল হাদিস আবু দাউদ শরীফ হাদিস নাম্বার দুইশো ছাব্বিশ।